হাই, আজকের ভিডিওটি দেখার পর তোমরা ভাববে যে আমি কতটা অলস, কারণ দেখো দুদিন আমার আলসেমির কারণে কিন্তু আমি গাছে জল দিইনি, তাই আজ গাছের এই অবস্থা। মাটি পুরো শুকিয়ে একদম চৌচির হয়ে গেছে, গ্রীষ্মকালের মাটি যেরকম ফেটে যায় সেই রকম। তো সমস্ত মানে টবেতে এবং ব্যাগেতে যে মাটিগুলো রয়েছে, তো সেই মাটিগুলো শুকিয়ে গেছে এবং গাছগুলো পুরো নেতিয়ে পড়েছে। আর এই গাছটায় দেখো চন্দ্রমল্লিকা, আগের বছরকার শীতের গাছ আমি এখনও রেখে দিয়েছি, তো জল পাইনি বলে পাতাগুলোও শুদ্ধ কালো হয়ে গেছে। তো কতটা অলস আমি তোমরা বুঝতে পারছো তো? তো আমি দেখেছি অনেকজনকে আমি ফলো করি যারা বাগান ভালোবাসে, তারা কত যত্ন করে বাগানে গাছ লাগায়, সার দেয়, কিন্তু আমি দুদিন গাছে জল দিইনি, তারই এই অবস্থা। তারপর দেখো গাছগুলোতে সব জল দিয়ে দিলাম, এখন মনে হচ্ছে ভালো লাগছে, মনটাও একটু ফ্রেশ লাগছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।